মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের সূর্য এবং রাহুর সংযুক্তি, ইউতি, সম্মিলন বা কনজাংশনের কারণে কি কি প্রভাব আপনাদের জীবনে আগত একটি মাসে আপনারা অনুভব করতে চলেছেন সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এটি শনিদেবের বছর, তিনি আপনাদের রাশির অধিপতি, বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। আর সূর্য রাহুর এই গ্রহণযোগ থাকবে 2024-এর 14ই মার্চ বৃহস্পতিবার বেলা 12টা বেজে 46 মিনিট থেকে 13ই এপ্রিল শনিবার রাত 9টা বেজে 14 মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি প্রায় একটি মাস এই গ্রহণ যোগ তৈরি হতে চলেছে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে, আর যার ফলস্বরূপ আপনাদের জীবনে প্রভাবিত হবে আপনাদের দাম্পত্য ভাব, ভাগ্যস্থান এবং আপনাদের লাভের ভাব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক আমাদের দ্বারায় বিচার করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনিদেব, অর্থাৎ শনি গ্রহ। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের সূর্য রাহুর গ্রহগত গোচরের ছক। এটি 14ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত ঠিক এমনটি কিন্তু দেখাবে। এখানে শনি বা অন্যান্য গ্রহকে আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আমরা শুধু সূর্য এবং রাহুকে নিয়ে আলোচনা করব। 14ই মার্চ থেকে 13ই এপ্রিল সূর্য এবং রাহুর সম্মিলনের কারণে গ্রহণযোগ বা grahan dosh তৈরি হলো আপনাদের থার্ড হাউসে। আর এই এক মাসের মধ্যেই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ সংগঠিত হবে 25শে মার্চ দোল পূর্ণিমা বা দোল যাত্রার দিন। আবার 8ই এপ্রিল সংগঠিত হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। সূর্য সৌরজগতের রাজা, সোলার সিস্টেমের কিং। সরকারি চাকরি বলুন, সরকার পক্ষ বলুন, রাজনীতি বলুন বা মন্ত্রিত্ব বলুন, অথবা সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপ, এর সাথে সাথে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিলও কিন্তু সূর্যের আন্ডারে। রাহুও কিন্তু রাজা, সূর্য সৌরজগতের রাজা, আর rahu কলিযুগের রাজা। কলিযুগে ভিখারিকে কোটিপতি rahu রাতারাতি বানিয়ে থাকে। রাহুই তো মস্তিষ্ক, রাহুই তো ব্রেন, কারণ রাহুর ধর নেই, রাহুর মস্তিষ্ক চালাকির মস্তিষ্ক। আবার এই রাহুই কিন্তু মস্তিষ্ককে ভ্রমিতও করে থাকে। সূর্যে grahan dosh তৈরি করে এই rahu. বর্তমানে শনি আপনাদের পরিবার বাণীভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, তিনিও রাজা, তবে গ্রহদের রাজা, গ্রহরাজ।
সূর্য এবং রাহুর এই সম্মিলন আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে সংগঠিত হচ্ছে। এখানকার অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু ফোর্থ হাউস সুখভাবে নিজের অতিমিত্রের ঘরে মার্গী হয়ে অবস্থান করছেন, উচ্চস্থ অবস্থানে আছেন। সুতরাং এখানে rahu কিন্তু নিচস্থ হলো, সূর্য উচ্চস্থ হলো। কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগের একটা ইম্প্যাক্ট তো আপনাদের উপরে থাকবেই। দেখুন, এ সময় ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও উন্নত করবার প্রয়োজন আছে। তবে যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ ভালোই থাকবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, তবে তা থেকে আখেরে যে উপকৃত হবেন এমনটি কিন্তু বলা যাচ্ছে না। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সূর্য এবং rahu দুটি গ্রহেরই পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে। আর আপনাদের ভাগ্যস্থানে এখানে যে দৃষ্টি থাকছে শুধু তাই নয়, ভাগ্যস্থানে কেতুও অবস্থান করছে, যার ফলস্বরূপ ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা ধরে নিন পাবেনই না 14ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত। এ সময় কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। প্রত্যেকের ক্ষেত্রেই যে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এই যে একটি মাস এমনটিও নয়, তবে বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই পড়তে চলেছে। দেখুন, rahu যদি আপনাদের জন্মছকে 3, 6, 10, 11 থেকে থাকে তাহলে, এবং যদি rahu কারক ঘরে বসে থাকে তাহলে আপনারা অবশ্যই শুভ পরিণাম পাবেন, অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন না। সূর্য যদি তার কারক ঘরে বসে থাকে এবং সূর্য যদি আপনার জন্মছকে ডিগ্রিগত বলাবল সঠিক নিয়ে বসে থাকে তাহলেও আপনারা অতটা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন না। কিন্তু সূর্য যাদের দুর্বল, বুঝবেন কি করে? যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে না পারেন, রাজনৈতিক জগতে আপনার কেরিয়ার এগোচ্ছে না, সরকারি চাকরি পাচ্ছেন না, অথবা রাজনীতি করছেন সরকার পক্ষে থাকতে পারছেন না, ঘন ঘন পান গুটখা খেয়ে থুতু ফেলেন, আপনাদের দান ধ্যান করার মানসিকতা নেই, নেতৃত্ব দিতে গিয়ে সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে সূর্য আপনার দুর্বল। rahu যদি দুর্বল হয়ে থাকে তাহলে স্মোকিং বা ধূমপান অথবা শুকনো কোনো নেশার ধাত আপনাদের মধ্যে থাকতে পারে। যদি না থাকে তাহলে চোখের, ত্বকের বা দাঁতের অথবা স্কিন মানে চামড়া, আইজ অথবা টিথের কোনো প্রবলেম আপনাদের থাকতে পারে। এর মধ্যে যদি একটি দুটিও থাকে তাহলে বুঝতে হবে আপনারা rahu দ্বারা পীড়িত, প্রতিকার অবশ্যম্ভাবী। সূর্য রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু ভাগ্যস্থানে, তাহলে তিনটি জিনিস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে হয় আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, না হলে পিতার কর্মের অবনতি হয়েছে, আর তাও যদি না হয় তাহলে আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হয়েছে। তিনটি জিনিসের মধ্যে নিশ্চয়ই একটি হয়েছে আপনাদের ক্ষেত্রে। উচ্চশিক্ষায় আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, নাতি নাতনিদেরকে মিস করছেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেয়েও হয়তো হাতছাড়া করছেন, ভাগ্যের এক কথায় সঙ্গ পাচ্ছেন না। এজন্য এটি কঠোর কায়িক পরিশ্রমের টাইম। ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরুন, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি।
সূর্য rahu যা বিশেষ করে যারা রাজনৈতিক জগতে আছেন বা যারা মন্ত্রী আছেন, এমএলএ আছেন, এমপি আছেন বা প্রধান, কাউন্সিলর, মেম্বার, চেয়ারপারসন আছেন বা যারা কোনো প্রকার পার্টি বা দলীয় রাজনৈতিক দলের প্রেসিডেন্ট বা সেক্রেটারি আছেন, এছাড়া যারা সরকারি চাকরি করেন, যারা বেসরকারি অফিসেও অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন বা যারা বিজনেস করেন, গভর্নমেন্ট ওরিয়েন্টেড বিজনেস করেন, টেকনোলজি ওরিয়েন্টেড বিজনেস করেন, তাদের কিন্তু এই সময়টিতে একটু নেগেটিভ ইম্প্যাক্ট বেশি পড়তে পারে। আপনাদের অবশ্যই প্রতিকার কিন্তু করানোর প্রয়োজন আছে। আর সূর্য রাহুর এই যে দৃষ্টিগত প্রভাবের কারণে এ সময় কিন্তু আপনাদেরকে পরিশ্রম করার মাধ্যমে আপনারা ফলাফল অর্জন করবেন। তাই পরিশ্রম করেও যে সঠিক ফল পাবেন এমনটিও কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না, যদি জন্মছকে rahu surya দুর্বল অবস্থানে থাকে। যেহেতু রাহুর আবার দৃষ্টি থাকছে আপনাদের সেভেন্থ হাউসে, স্বামী স্ত্রী সম্পর্কের কিন্তু এ সময় মারাত্মক অবনতি হতে পারে। অনেকের ক্ষেত্রেই, প্রত্যেকের নয়, 10 to 20% মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু ডিভোর্সের মতো ঘটনাও ঘটে যেতে পারে। কোর্টের যদি কোনো মামলা পেন্ডিং থেকে থাকে, আদালত বা কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, তা না হলে ভার্ডিক্ট বা রায় কিন্তু আপনাদের বিরুদ্ধেও যেতে পারে। ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। অবিবাহিতদের বিবাহ করবার জন্য সময়ের সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক এ সময় নয়। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন না। যারা বিজনেস করছেন খুব সাবধানে, আর যারা পার্টনারশিপে বিজনেস করছেন পার্টনারের দিকে অতিরিক্ত নজর দিন, তারা কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে পারে, বলির পাঁঠা পর্যন্ত বানাতে পারে। তবে সূর্য এবং রাহুর এই সংযোগ এটি কিন্তু আপনাদের লাভভাবকে প্রভাবিত করবে না, যদিও সেখানে রাহুর অন্তিম নবম দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও ডেলি ইনকামের স্রোত আপনাদের বজায় থাকবে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। কেরিয়ারে যে খুব নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন তা নয়, ব্যয় যে মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাবে তাও নয়। এ সময় কিন্তু আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বজায় থাকতে পারে। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্সও খুব ঘাটতি পড়বে না, ফ্যামিলির সাপোর্ট পেয়ে যাবেন, মায়ের তরফ থেকে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, অনেক ভালো ভালো কিছু আছে। তবে দেখুন, 26শে মার্চ পর্যন্ত কিন্তু rahu এবং বুধের জড়ত্ব যোগও থাকবে এই আপনাদের থার্ড হাউসেই, যেখানে গ্রহণযোগ তৈরি হচ্ছে। অনেকে বলবে না 14 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে। প্রথম কথা, সূর্য বুধের বুধাদিত্য যোগ থার্ড হাউসে অতটাও কিন্তু হাইপার অ্যাক্টিভ হয় না। এছাড়াও বুধ রাহুর সম্মিলনের কারণে জড়ত্ব যোগ তৈরি হলো। তাহলে আমি তো বলবো আপনাদের 26 তারিখ পর্যন্ত অন্তত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, যে কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এ সময় কিন্তু শেয়ার মার্কেটে বিশেষ করে অর্থ বিনিয়োগ যেন করবেন না, কারণ বুধ কিন্তু ট্রেডিং বা শেয়ার মার্কেটের মেন কারক গ্রহ। আর বুধ যেহেতু জড়ত্ব যোগ তৈরি করছে, তাহলে শেয়ার মার্কেটে যাই আপনারা ডিসিশান নিন না কেন, সেটি কিন্তু ভুল ডিসিশান হয়ে যেতে পারে, সুদূর প্রসারীভাবে আপনাদেরকে ক্ষতিগ্রস্তও করতে পারে।
তাহলে সাবধান থাকতে হচ্ছে দাম্পত্য ব্যাপারে, আইনি জটিলতার ব্যাপারে, ভাগ্যের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, আপনাদের ধরে নিতে গেলে আপনাদের পিতার ব্যাপারে, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। আদারওয়াইজ সুখ ভাব, কেরিয়ারের ভাব, অর্থের ভাব এগুলি কিন্তু ঠিকঠাকই থাকতে চলেছে। অতটাও টেনশন নেওয়ার প্রয়োজনীয়তা আমি কিন্তু এখানে অনুভব করছি না। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে দিন শুরু করুন। সানরাইজকে চোখের সামনে দেখুন। সূর্যদেবের যে কোনো একটি মন্ত্র আপনারা অন্ততপক্ষে 7 বার জপ করুন। এছাড়া রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন। রবিবার সন্ধেবেলা করে বাড়ির মেন গেটের বা ফ্ল্যাটের মেন এন্ট্রি পয়েন্টের দুই সাইডে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালান। রাহুর জন্য আপনাদেরকে বলবো, দেখুন শুনতে খারাপ লাগলেও আমাদের পটি করার যে জায়গাটা সেটি যদি আমরা দুদিন অন্তর অন্তর যদি পরিষ্কার করি নিজের হাতে করে, হাতে করে মানে আপনি ব্রাশ দিয়ে বা ফিনাইল দিয়ে, অ্যাসিড দিয়ে বা হারপিক দিয়ে পরিষ্কার করুন, অবশ্যই রাহুর মজবুতি এতে তুরন্ত বৃদ্ধি পায়। এছাড়া আপনার রাহুর বীজ মন্ত্র প্রতিদিন সন্ধেবেলা করে শনির বীজ মন্ত্র 108 বার করে জপ করুন। সূর্যের বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র আপনারা দিনের বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।